যারা বলতেন আমি আর্মি লাইগা দেশের ক্ষতি করতেছি তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো ওয়াকার পাঁচই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে ওয়াকারের মিশন না মিশন কার সেটা আমরা দেখিচ্ছি ওয়াকার পাঁচই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন হোয়াই নট এনি আদার পার্সন ডক্টর মোহাম্মদ ইউনুস নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে এটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশের তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত সেনার প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি যা যা করছে সব ইন্ডিয়া প্রেসক্রিপশন বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে ওয়াকার হাসিনার বোন হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে ইন্ডিয়া তো সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করেছে। সে সবচেয়ে বড় কথা বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোন অনুমতি নিছে নেয় নাই এই ওয়াকার ছয়শোর বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোস থেকে তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে আয়না ঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে করতে বাধা দিছে কেউ না আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে আমার বিরুদ্ধে চলে গেছে সবাই আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গ পাঙ্গরা আমি কারো নাম বললাম না আপনারা চেনেন সবাইকে ওয়াকারের আসল মিশন তাহলে আসলে কি আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় একটা গল্প পড়তাম গণি মিয়ার গল্প আমার বয়সী সবাই জানেন গল্পটা শুরুটা এরকম ছিল গণি মিয়া একজন গরিব চাষি তার নিজের জমি নাই সে অন্যের জমি চাষ করে এরকম আর কি ওয়াকারের নিজস্ব মিশন নাই ওয়াকার মিয়া একজন গরিব চাষি তার নিজের মিশন নাই অন্যের মিশন নিয়ে কাজ করে সানদের যেমন নিজের আলো নাই সূর্যের আলো প্রতিফলিত হয় সানদের পিঠে পড়ে ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লেসপেন্সার এদের মেরুদন্ড বেসা দিছে মোদির কাছে আর ইসের কাছে জানি না এদিক সেদিক করলে বিসি ধরে চাপ मारे এই ইন্ডিয়ান মিশন কি ইন্ডিয়ান মিশন একটাই আমলিকে চিরায় না আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া বিএনপিকে প্রতিশ্রুতি দিছে ওয়াক ইন্ডিয়া সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে যদিও আমলি অংশ নেবে কিন্তু আমলি তো কোনো বড় দল হিসেবে সংসদে থাকবে না তাহলে ইন্ডিয়ান दखলদারিটা মজবুত হবে কি দিয়া সেটার আমারের একটা तरीका আছে ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজে রাজনীতিতে ন্যারেটিভ গুলো বজায় না থাকে কি কি সেই ন্যারেটিভ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে ঠিক এই কাজই করতেছে বিএনপি দেখেন সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে ধর্ম নিরপেক্ষতার কথা বলতেছে মুক্তিযুদ্ধের কথা বলতেছে চেতনার কথা বলতেছে বাহাত্তরের সংবিধানের কথা বলতেছে তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তার সবকিছু এখন বিএনপি বলতেছে বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ ইন্ডিয়া বিএনপি সেট করলো সরকারি দল হিসেবে এখন তো বিরোধী দল লাগবে এটা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিচ্ছিল হারামজাদাকে এখনই গ্রেপ্তার করেন কি গ্রেপ্তার করবেন সেটা পরে দেখা যাবে আগে গ্রেপ্তার করেন দেখেন ও তো মাখন খাইছে মাখন খেয়েছে না ও মাখনের জিনিসগুলো বের করা যাবে কি কি মাখন খাইছে ওই টাকা খাইছে বাংলাদেশের টাকা খাইছে ওইগুলো বের করা যাবে ওকে আগে ঢুকান ভিতরে বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া আওয়ামী লীগকে চায় এটা বিশুদ্ধ আওয়ামী লীগকে চায় এটা ভালো আওয়ামী লীগকে চায় আর এই আওয়ামী বানাইতে দায়িত্ব দিছে ওয়াকার ইন্ডিয়া গুয়ের আবার ভালো মন্দ গু আমাশার গু হইতে পারে ডাইরিয়ার গু হইতে পারে শক্ত গু হইতে পারে লেটকা গু হতে পারে গু গুই আওয়ামী আবার ভালো মন্দ কি আমালিক লীগ ভালো হইলেও সেটা গু খারাপ হইলেও সেটা গু এই ভালো আওয়ামী কে কে থাকবে আজ সেটা দেখি সাবের হোসেন চৌধুরী সভাপতি আর বডি সোয়েল হবে সাধারণ সম্পাদক এইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হবে এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে এটাই ভারতের সিদ্ধান্ত বিএনপি একমত হয়েছে এটাতে ও আকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিছে ও এটা ঠিক করে দিবে সবাইকে ডাকিচ্ছে হাসনাদেরকেও ডাকিছিল সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে আসছে এই যে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত আছে না নিয়োগ দেওয়া যে সারা কুক উই এই এইটা এইটা ঘুট পাকেছে বিদেশিদের তরফ থেকে এই কারণে সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায় নাই এবং সেই জন্য সাদা মাঝে ঘুটু করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে নির্বাচন কমিশন এরা ঢুকিছে ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি ইলেকশন মনিটর করে দিব একেবারে পিছন দিয়া আর কে কে থাকবে এদের সাথে শেখ ফৌজানুর তাপস শিরিন শারমিন চৌধুরী সেলিনা হায়াত আইভি আর সিলেটের সাবেক মেয়র শির শারমিন ওয়াকারের প্রোটেকশনে ক্যান্টনমেন্টে আছে এখনো টাইম মতো ওয়াকার বের করবে মানে ইন্ডিয়া যখন বলবে আর কি ওয়াকারকে ও তো কথা সরে না হাগা করে না ও ইন্ডিয়ার কথা সালা এমন একটা দেশ সেনা প্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না Now, coming on to what you asked for Bangladesh, As for the concern, it is too early for to take any for us. I am very clear, the military to military relationship is very strong and we keep exchanging notes on regular basis to ক্ষতি করা যাবে না কারণ হাইছে নি হ্যাঁ যখন প্লট নাম হাসিনাটা তখন জেনারেলরা আর যখন বাম বুকায় জেনারেল তখন ইনস্টিটিউটের পিছনে লুকায় মানে সৈনিকদের পিছনে লুকায় পাঁচই আগস্টে পেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল জুলাই আগস্টে একটু তুমি ছিল হাসিনাকে ক্ষমতা রাখার মিশনে হাসিনা হোক মিশনে ছিল পাঁচই আগস্ট সৈনিক আর জুনিয়র অফিসারদের বন্ধুকে নল ঘুরে গেছিল জালেমের দিকে কোন কমান্ড শুনে নাই সৈনিকেরা নিজের বিবেকের কমান্ড শুনেছে ওরা জেনারেলদের কেনা যায় সৈনিকদের কেনা যায় না কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে তোরা সালা মনে করিস দেশটা উপনিবেশ তোর কলোনি আর ওরা মনে করে দেশটা আমার সেজন্য বিবেকের কথা শুনে আর তুই যেহেতু মনে করিস কলোনি সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস তোর সব কয়টা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস এরা কৃষক শ্রমিকের সন্তান দরিদ্র মধ্যবিত্তের সন্তান এই সৈনিকেরা ওদের পিওর হার্ট ওরা জানে ওদের সম্পদ একটাই তা হচ্ছে বিবেক তা হচ্ছে ইনসাফ ওরা কখনো ভুল করেনি উনিশশো একাত্তরে করেনি পঁচাত্তরে পনেরোই আগস্টে করে নাই পঁচাত্তরের সাতই নভেম্বরে করে নাই দুই হাজার চব্বিশের আগস্টে করে নাই ওরা আবারও দাঁড়াতে হলে জনতার পক্ষে দাঁড়াবে পেট মোটা জেনারেল ইন্ডিয়ান দালাল এসপেন্সারদের পক্ষে দাঁড়াবে না ওরা কোনোদিন মেরুদণ্ড বেঁচে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না মুজিবকে জয় বাংলা করার সাহস হিম্মত সিনিয়র অফিসারদের হয় নাই জেনারেলদের হয় নাই হয়েছে সৈনিক আর জুনিয়র অফিসারদের খালেদ মুশারফের খুব ব্যাথ করা দিছে সৈনিকের আর জুনিয়র অফিসাররা ভারতের কাছে বাংলাদেশের নত যেন আর্মির জেনারেলদের সৈনিকেরা জুনিয়র অফিসাররা ওয়াকার বাংলাদেশের সেনা প্রধান থাকার নৈতিক অধিকার হারিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জত কেসে ধ্বংস করে দিছে নিজের পজিশন কেসে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে জনগণের টাকায় বেতন নেওয়ার নৈতিক অধিকার ওয়াকারের নাই জনগণের টাকায় বেতন মিয়া ইন্ডিয়ার এজেন্ডা পালন করা যায় না ওয়াকার মিয়া এখন বুঝছেন কারা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ চলাইছে কারা ছাত্রদের ভিতরে অনৈক্য সৃষ্টি করেছে কারা নাইদের মিটিংয়ে বরিশালে ঝামেলা করেছে কারা এর বিরুদ্ধে রয়্যাল এজেন্ট হওয়ার অভিযোগ বিপ্লবী জনতাকে মব বললে অভিহিত করেছে কারা আমাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা শত্রু বলছে এদের ভুলে যাবেন না আপনারা সবাই রেছেন যারা বাংলাদেশের রাজনীতিকে ষড়যন্ত্র দিয়ে ব্যাখ্যা করে তাদের রাজনীতি পরাজিত হবে আজকের শিক্ষা এটাই আমাদের রাজনীতি বিজয়ী হয়েছে আজকের করণীয় কি এখন তাইলে প্রথম করণীয় ওয়ার্কারকে পদত্যাগ করতে হবে সেনাবাহিনীর ভারত প্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে গুম খুনের কুশিলব সকল অফিসারদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে জুলাই বিপ্লবে যে অফিসাররা নিজেরা গুলি চালাইছে গুলির অর্ডার দিছে তাদের পুলিশের সোপর্দ করতে হবে কর্নেল রেদান কেমনে চাকরি করে ওয়াকারের বাচ্চা আমাদের ছেলেদের উপর নিজের হাতে গুলি করে রেদওয়ান কেන්නේ আমাদের টাকা বেতন নাই সৈনিক সেনাবাহিনীতে থেকে এখনো বেতনের টাকা কি মিয়া তোমার বাপের জমিদারী থেকে দাও বাকা ইনস্টিটিউটের সম্মান নষ্ট করা যাবে না তাই না মিয়া বেকুয়ার বাচ্চা তুমি মিয়া সম্মান নষ্ট করলা কার এই ইনস্টিটিউটের সম্মান নষ্ট করছে কে আরমির সম্মান নষ্ট করছে কে কইছিলাম না হারকিউলিস বাবা না বুকের মধ্যে স্টেন্ট লাগাই রাখছো হার্টের রোগে ওই আডম তোমার নাই তোমણે কইছিলাম আঙ্গুল তুলবা না ওই আঙ্গুল আমরা চিনি সকল আমলিগাদের সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে সকল আমলিಗರ ব্যবসায়ীদের ব্যবসা জব্দ করতে হবে অনলাইনে অফলাইনে যারা লিগ্যাল লেস্পেন্সারি করতেছে তাদের নিষ্ক্রিয় করতে হবে কিভাবে করবেন আমরা জানি না আমলিগের সকল পদধারী নেতাদের অ্যাকাউন্ট জব্দ করে তাদের সকল টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে নয়তো আমরা একদিন করে এক এক এলাকা ঘেরাও করব জনতার ব্লক লেট দেব আর একটা একটা করে আমলিগদের ধরে ধরে ঝুলায় দেব টাঙ্গায় দেব একটা জায়গায় করবেন এই অপারেশন ঠান্ডা হয়ে যাবে সারা দেশ বাংলাদেশে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না ফিরতে দেওয়া হবে না যতই তার পিছনে ইন্ডিয়া থাকুক ইন্ডিয়ান লেসপেন্সার ওয়াকার থাকুক জেনারেলরা থাকুক সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি থাকুক প্রথম আলো থাকুক ডেলিস্টার থাকুক বামেরা থাকুক আর বিএনপি থাকুক এমনকি প্রফেসর ইউনুস থাকুক আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না আওয়ামী নির্বাচন করতে দেওয়া হবে না বাংলাদেশের দরকার হইলে আর একটা জুলাই হবে দরকার হইলে আবার আবার লড়াই হবে দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে এই লড়াইয়ের আহ্বান জানায় গেলাম সিপাহী জনতা দরকার হইলে আবার মাঠে নামবে সাতই নভেম্বরের মতো পনেরোই আগস্টের মতো পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্টের ভুল আমরা আর করব না জান দেবো কিন্তু জুলাইয়ের অর্জন দেবো না ইনশাল্লাহ খোদাতালা আবার আমাদের বিজয় আনার তৌফিক দিন ইনক জিন্দাবাদ